আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটা জানেন? 99% মানুষ জানে না, যেটা তুমি সবচেয়ে বেশি ব্যবহার করো।
বেশিরভাগ মানুষই ভাবে এটা হাত বা বুকের হাড়। তোমার কি মনে হয়? আসলেই এগুলো কোনো টাই নয়।
কিন্তু বাস্তবে এটা আপনার চোয়ালের হাড়, যাকে দিয়ে প্রতিদিন আমরা কত কিনাই কাজ করাই।
হাড় প্রতিদিন হাজার হাজার বার নাড়াচাড়া করি। খাওয়া, কথা বলা তো কমন। কমেন্টে জানান আপনি সারাদিনে কতবার খাও।
এটা অনেক শক্তিশালী, হাইড্রোলিক প্রেশারের মতো প্রেশার জেনারেট করতে পারে। অনেক শক্ত জিনিস ভেঙে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই হাড়ের নাম ম্যান্ডিবল। আপনি কি জানতেন? যারা মেডিকেল বিভাগে কাজ কর্মরত তারা জেনে থাকবে।
অবাক হলেন তো? বলেছিলাম না 99 ভাগ মানুষ জানে না।
আরও এমন মজার তথ্য পেতে ওয়ার্ল্ড মিস্টো ফ্যাক্টে সাবস্ক্রাইব করুন।